Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF CONSTABLE EXAM 2025-এর আজকের অর্থাৎ মার্চ মাসের 4 তারিখের প্রথম ও দ্বিতীয় শিফটের যে জিকে তার উপর ভিত্তি করে কিছু সম্ভাব্য প্রশ্ন। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, মৌর্য বংশের তৃতীয় শাসক কে ছিলেন? মৌর্য বংশের তৃতীয় শাসক কে ছিলেন? তিনি হলেন সম্রাট অশোক। দেখো, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা হলেন চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র হলেন বিন্দুসার, বিন্দুসারের পুত্র অশোক। সম্রাট অশোকের পর সিংহাসনে কে বসেছিলেন মগধের সিংহাসনে? সেক্ষেত্রে হবে দশরথ। মৌর্য বংশের প্রথম শাসক চন্দ্রগুপ্ত মৌর্য, মৌর্য বংশের শেষ শাসক বৃহদত্ত। 2024 সালের 21 থেকে 31শে জুলাই ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ কমিটির 46তম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? 46তম যে অধিবেশন সেটা অনুষ্ঠিত হয়েছিল নতুন দিল্লিতে। নতুন দিল্লিতে। 1928 সালে ভগৎ সিংয়ের সাথে কে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন? 1928 সালে ভগৎ সিংয়ের সাথে কে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন? এটা করেছিলেন চন্দ্রশেখর আজাদ। চন্দ্রশেখর আজাদ। দেখো, এই যে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রশেখর আজাদ, ভগৎ সিং, আশফাকুল্লা খান, সুখদেব থাপার এবং যোগেশ চন্দ্র চ্যাটার্জি, এরা সকলেই এটার প্রতিষ্ঠাতা ছিলেন। তো সেখানে বলা হয়েছিল যে, প্রশ্নে বলা হয়েছিল যে ভগৎ সিংয়ের সাথে কে ছিলেন? ভগৎ সিংয়ের সাথে চন্দ্রশেখর আজাদ ছিলেন, এটাই অপশানে ছিল। এর আগে নাম কি ছিল? অর্থাৎ হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশনের আগে নাম ছিল হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশন, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল কিন্তু 1924 সালে। 1848 সালে জ্যোতিবা ফুলে এবং সাবিত্রীবাই ফুলে একসঙ্গে মহিলাদের জন্য দেশের প্রথম স্কুল কোথায় খুলেছিলেন? প্রথম স্কুল খুলেছিলেন পুনেতে, জ্যোতিবা ফুলে এবং সাবিত্রীবাই ফুলে। স্বাধীনতার সময় ভারতের জনসংখ্যার কত শতাংশ কৃষির উপর নির্ভরশীল ছিল? স্বাধীনতার সময় ভারতের জনসংখ্যার কত শতাংশ কৃষির উপর নির্ভরশীল ছিল? ভারতের জনসংখ্যার 75% লোক কৃষির উপর নির্ভরশীল ছিল। আর্য সমাজকে এবং কবে প্রতিষ্ঠা করেন? আর্য সমাজকে এবং কবে প্রতিষ্ঠা করেন? আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। কত সালে? 1875 সালের 10ই এপ্রিল। কোথায় করেছিলেন? তৎকালীন বোম্বে শহরে, বর্তমানে মুম্বাই। দেব দীপাবলি উৎসব কোথায় পালিত হয়? দেব দীপাবলি উৎসব কোথায় পালিত হয়? এটা পালিত হয় বারাণসীতে পালিত হয়। কার্তিক পূর্ণিমায় পালিত হয় দেব দীপাবলি উৎসব। বিচারপতি সঞ্জীব খান্না ভারতের সুপ্রিম কোর্টের কততম প্রধান বিচারপতি হয়েছেন? বিচারপতি সঞ্জীব খান্না ভারতের সুপ্রিম কোর্টের কততম প্রধান বিচারপতি হয়েছেন? তিনি ভারতের 51তম প্রধান বিচারপতি হয়েছেন।
কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য সংবিধানের কোন অনুচ্ছেদে আইনসভা গঠনের বিধান আছে? কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য সংবিধানের কোন অনুচ্ছেদে আইনসভা গঠনের বিধান আছে? এটা আছে অনুচ্ছেদ 239 এতে, 239 এ। খারদুংলা পাস কোন কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? খারদুংলা যে পাস, এটা কোন কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? এটা লাদাখে অবস্থিত, লাদাখ। 1990 সালে মন্ডল কমিশনের সুপারিশের ভিত্তিতে ভারত সরকার ওবিসিদের সরকারি চাকরিতে কত শতাংশ সংরক্ষণ করেছিল? 1990 সালে মন্ডল কমিশনের সুপারিশের ভিত্তিতে ভারত সরকার ওবিসিদের সরকারি চাকরিতে কত শতাংশ সংরক্ষণ করেছিল? এটা করেছিল 27%। 1706 সালে কে গুরু গোবিন্দ সাহেবকে গুরু হিসাবে প্রতিষ্ঠা করেন? 1706 সালে কে গুরু গ্রন্থ সাহেবকে গুরু হিসাবে প্রতিষ্ঠা করেন? এটা করেছিলেন গুরু গোবিন্দ সিং। গুরু গোবিন্দ সিং ছিলেন কততম শিখ গুরু? দশম শিখ গুরু। ভারতে ডায়ার্কি সিস্টেম কোন আইনের মাধ্যমে বিলুপ্ত করা হয়? ভারতে ডায়ার্কি সিস্টেম কোন আইনের মাধ্যমে বিলুপ্ত করা হয়? এটা করা হয়েছিল 1935 সালের ভারত শাসন আইন, 1935 সালের ভারত শাসন আইনের মাধ্যমে। রাষ্ট্র হলো একটি সামাজিক ব্যবস্থা যা জনগণের কল্যাণের জন্য প্রচার করে। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ তা নিশ্চিত করে? এটা করে অনুচ্ছেদ 38, 38 নম্বর অনুচ্ছেদ নিশ্চিত করে। অশোক চন্দ্র সম্প্রতি কোন ব্যাংকের এমডি অর্থাৎ ম্যানেজিং ডিরেক্টর এবং সিইও চিফ এক্সিকিউটিভ অফিসার হয়েছেন? অশোক চন্দ্র কোন ব্যাংকের এমডি এবং সিইও হয়েছেন? তিনি হয়েছেন Punjab National Bank, Punjab National ব্যাংকের। কে মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেন? মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেন রাজ্যপাল। সংবিধানের কত নম্বর আর্টিকেল অনুসারে? 164 নম্বর আর্টিকেল অনুসারে। ভারতে পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণাটি মূলত কোন অর্থনীতিবিদ দিয়েছিল বলে মনে করা হয়? ভারতে পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণাটি মূলত কোন অর্থনীতিবিদ দিয়েছিল বলে মনে করা হয়? এটা হলো K N Raj, K N Raj. K N Raj থেকে আর একটা প্রশ্ন হয় যে ভারতের যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সেটা ছিল হ্যারড ডোমার মডেলের উপর ভিত্তি করে, কিন্তু সেই প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে খসড়া, সেই খসড়া কে তৈরি করেছিলেন? সেই খসড়া তৈরি করেছিলেন কিন্তু K N Raj, K N Raj. 2025 সালে অরুন্ধতী রায়ের কোন বইটি প্রকাশিত হবে? 2025 সালে অরুন্ধতী রায়ের যে বইটি প্রকাশিত হবে সেটা হলো Mother Mary comes to me, Mother Mary comes to me. নিচের কোন ফসলের সবচেয়ে কম জল লাগে? নিচের কোন ফসলে সবচেয়ে কম জল লাগে? সেখানে একটা অপশন ছিল বাজরা, বাজরা ফসলে সবচেয়ে কম জল লাগে।
চিনহাটের যুদ্ধে ব্রিটিশ সেনাবাহিনীর হয়ে নেতৃত্ব কে দিয়েছিলেন? চিনহাটের যুদ্ধে ব্রিটিশ সেনাবাহিনীর হয়ে নেতৃত্ব কে দিয়েছিলেন? তিনি হলেন Henry Lawrence, Brigadier General Henry Lawrence এর নেতৃত্ব দিয়েছিলেন। কে বিশ্বাস করতেন যে আধ্যাত্মিক জাতীয়তাবাদ হলো একটি পথ ভারতের প্রকৃত সম্ভাবনা? এটা বিশ্বাস করতেন শ্রী অরবিন্দ ঘোষ। শ্রী অরবিন্দ ঘোষ। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে সংসদ নতুন রাজ্য প্রতিষ্ঠা করতে পারে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে সংসদ নতুন রাজ্য প্রতিষ্ঠা করতে পারে? এটা বলা হয়েছে অনুচ্ছেদ 2, 2 নম্বর অনুচ্ছেদে এটা বলা হয়েছে। সাব অ্যাটমিক কণার বৈশিষ্ট্য কীরূপ হয়? সাব অ্যাটমিক কণার বৈশিষ্ট্য কীরূপ হয়? এটা হয় পার্টিকেল নেচার এবং ওয়েভ নেচার, অর্থাৎ পার্টিকেল নেচার এবং ওয়েভ নেচার দুটোই হয়, বোথ হয়, উভয়ই হয়। কাভারত্তি দ্বীপ ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের অংশ? কাভারত্তি দ্বীপ ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের অংশ? এটা লাক্ষাদ্বীপ, লাক্ষাদ্বীপ কেন্দ্রশাসিত অঞ্চলের অংশ। কোষের কোন অংশের কাঠামো সেমি পারমেয়েবল হয়? কোষের কোন অংশের যে কাঠামো সেটা সেমি পারমেয়েবল হয়? এটা হলো কোষ পর্দা বা সেল মেমব্রেন, প্লাজমা মেমব্রেন বা কোষ পর্দা। হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স কতগুলি ক্যাটাগরিতে প্রকাশ করা হয়? হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স কতগুলি ক্যাটাগরিতে প্রকাশ করা হয়? 4টি ক্যাটাগরিতে প্রকাশ করা হয়। Reserve Bank of India, Reserve Bank of India অর্থাৎ RBI repo rate কত কমিয়েছে? Reserve Bank of India repo rate কত কমিয়েছে? রেপো রেট 25 বেসিস পয়েন্ট কমিয়েছে। দেখো 6.50 থেকে 6.25%, 6.5% থেকে 6.25% হয়েছে। কোন সংস্থা গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স প্রকাশ করে? কোন সংস্থা গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স প্রকাশ করে? এটা করে ইনসিড, কর্নেল ইউনিভার্সিটি এবং Wipro. Next, First War of Independence in 1857 বইটি কে লিখেছেন? First War of Independence in 1857 বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন বিনায়ক দামোদর সাভারকর। বিনায়ক দামোদর সাভারকর। আরব সাগর সংলগ্ন পশ্চিম উপকূলীয় রাজ্য, আরব সাগর সংলগ্ন পশ্চিম উপকূলীয় যে রাজ্য সেগুলো হলো গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরালা। বয়েলের সূত্রে এককগুলি কিসের সাথে সম্পর্কিত? এই টাইপের একটা প্রশ্ন ছিল। দেখো বয়েলের সূত্রটা হলো স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন গ্যাসটির চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়, অর্থাৎ V proportional to 1/P। আয়তন চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়, অর্থাৎ চাপ বাড়লে ভি কমবে, চাপ কমলে ভি বাড়বে, মানে উল্টোটা হবে, চাপ বাড়লে ভি কমবে বা ভি কমলে চাপ বাড়লে ভি কমবে, চাপ কমলে ভি বাড়বে। ওকে, তাহলে এখানে সাধারণত গ্যাসের আয়তন এবং চাপ এই এককগুলির সাথে সম্পর্কিত।
এরপর দেখো দ্বিতীয় শিফটের প্রশ্নের উপর ভিত্তি করে সম্ভাব্য প্রশ্ন যে শ্রী রামকৃষ্ণ পরমহংস পশ্চিমবঙ্গের কোন স্থানে জন্মগ্রহণ করেন? শ্রী রামকৃষ্ণ পরমহংস পশ্চিমবঙ্গের কোন স্থানে জন্মগ্রহণ করেন? তিনি জন্মগ্রহণ করেছিলেন হুগলি জেলার কামারপুকুর গ্রামে। তো সেখানে অপশান ছিল হুগলি, হুগলি জেলার কামারপুকুর গ্রামে। এবং শ্রী রামকৃষ্ণ পরমহংসের যে আসল নাম সেটা কি? গদাধর চট্টোপাধ্যায়, গদাধর চট্টোপাধ্যায়। তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত মহারাষ্ট্র, মহারাষ্ট্রে অবস্থিত। পল্লব বংশের শেষ শাসক কে ছিলেন? পল্লব বংশের শেষ শাসক কে ছিলেন? তিনি হলেন অপরাজিতা বর্মন। অপরাজিতা বর্মন ছিলেন পল্লব বংশের শেষ শাসক। রাও তুলারাম সিং কোথা থেকে 1857 সালের বিদ্রোহের নেতৃত্ব দেন? তিনি দিয়েছিলেন রেওয়ারি, হরিয়ানা, হরিয়ানার রেওয়ারি থেকে। সবুজ বিপ্লবে কোন বীজ ব্যবহার করা হয়েছিল? সবুজ বিপ্লবে উচ্চ ফলনশীল বীজ HYV, উচ্চ ফলনশীল বীজ ব্যবহার করা হয়েছিল। কোন আইনের অধীনে ভাইসরয়ের কার্যনির্বাহী পরিষদে ভারতীয়দের অন্তর্ভুক্ত করা হয়েছিল? কোন আইনের অধীনে ভাইসরয়ের যে কার্যনির্বাহী পরিষদ, সেই পরিষদে ভারতীয়দের অন্তর্ভুক্ত করা হয়েছিল? এটা করা হয়েছিল ভারত শাসন আইন 1919, ভারত শাসন আইন 1919। 2024 সালে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সে ভারতের স্থান কত ছিল? 2024 সালে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সে ভারতের স্থান ছিল 105, ভারতের স্থান ছিল 105। কোন আইনের অধীনে কলকাতা, মাদ্রাজ এবং বোম্বাই হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল? কোন আইনের অধীনে কলকাতা, মাদ্রাজ এবং বোম্বাই হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল? এটা হয়েছিল ভারতীয় হাইকোর্ট আইন 1861, ভারতীয় হাইকোর্ট আইন 1861। উইলিয়াম বেন্টিং কার সহযোগিতায় সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? উইলিয়াম বেন্টিং কার সহযোগিতায় সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? এটা তিনি করেছিলেন রাজা রামমোহন রায়ের সহযোগিতায়, রাজা রামমোহন রায়ের সহযোগিতায়। পটাশিয়াম নাইট্রেট আর অন্য কী নামে পরিচিত? পটাশিয়াম নাইট্রেট আর অন্য কী নামে পরিচিত? এটা সল্ট পিটার নামে পরিচিত, সল্ট পিটার। 1905 সালে ভারতের ভাইসরয় কে ছিলেন? 1905 সালে ভারতের ভাইসরয় কে ছিলেন? তিনি হলেন লর্ড কার্জন। লর্ড কার্জন 1905 সালে ভারতের ভাইসরয় ছিলেন। নিচের কোন বন্দরটি পশ্চিম উপকূলের একটি প্রধান বন্দর নয়? নিচের কোন বন্দরটি পশ্চিম উপকূলের একটি প্রধান বন্দর নয়? সেখানে একটা অপশান ছিল এন্নোর বন্দর। এন্নোর বন্দর কিন্তু পশ্চিম উপকূলের নয়, এটা হলো পূর্ব উপকূলের বন্দর। কোন মৌলিক অধিকার কিছু ক্ষেত্রে গ্রেপ্তার ও আটকের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে? কোন মৌলিক অধিকার কিছু ক্ষেত্রে গ্রেপ্তার এবং আটকের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে? এটা করে অনুচ্ছেদ 22, অনুচ্ছেদ 22। 2023-24 সালে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে ভারতের স্থান কত ছিল? 2023-24 সালে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে ভারতের স্থান ছিল 134, 134। কোন করিডর চিকেন নেক করিডর নামে পরিচিত? কোন করিডর চিকেন নেক নামে পরিচিত? এটা Siliguri corridor, Siliguri corridor chicken neck নামে পরিচিত। পাঞ্জাবের অধিকাংশ এলাকা কোন নদী দ্বারা গঠিত? এটা হলো সিন্ধু নদী দ্বারা গঠিত, সিন্ধু।
তুলসী দাস কোথায় রামচরিত মানস রচনার কাজ শুরু করেছিলেন? তুলসী দাস কোথায় রামচরিত মানস রচনার কাজ শুরু করেছিলেন? তিনি করেছিলেন চিত্রকূট। চিত্রকূট থেকে রামচরিত মানস রচনার কাজ শুরু করেছিলেন। ভারতে মৌসুমি বায়ুর যে প্রত্যাবর্তন সেটা কোন মাসে হয়? ভারতে মৌসুমি বায়ুর প্রত্যাবর্তন কোন মাসে হয়? এটা হয় অক্টোবর নভেম্বর মাসে। অক্টোবর নভেম্বর মাসে মৌসুমি বায়ুর প্রত্যাবর্তন শুরু হয়। কেন্দ্রীয় যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী কবে Khelo India Rising Talent Identification প্রোগ্রামের দ্বিতীয় পর্বের উদ্বোধন করেন? দ্বিতীয় পর্বের উদ্বোধন করেছিলেন 19শে জুলাই 2024। কোথায় করেছিলেন? নতুন দিল্লিতে। তাহলে 19 জুলাই 2024। বর্তমানে ভারতীয় সংবিধানে কতগুলি তফসিল আছে? বর্তমানে ভারতীয় সংবিধানে কতগুলি তফসিল আছে? বর্তমানে 12টি তফসিল আছে। 12টি তফসিল আছে। লাদাখের সিনকুলা পাসকে হিমাচল প্রদেশের সাথে সংযুক্ত করার জন্য রাস্তাটি কার দ্বারা নির্মিত হয়েছে? কার দ্বারা এই রাস্তাটা নির্মাণ হচ্ছে? এটা হচ্ছে বর্ডার রোড অর্গানাইজেশন BR দ্বারা, BRO border road অর্গানাইজেশনের দ্বারা নির্মিত হয়েছে। কোন আইনের মাধ্যমে ভারতে ভাইসরয় পদ সৃষ্টি করা হয়েছিল? কোন আইনের মাধ্যমে ভারতে ভাইসরয়ের যে পদ সেটা সৃষ্টি করা হয়েছিল? এটা করেছিল ভারত সরকার আইন 1858, ভারত শাসন আইন 1858 এর মাধ্যমে ভাইসরয় পদটি সৃষ্টি করা হয়েছিল। মন্ত্রিপরিষদের চেয়ারম্যান কে হন? মন্ত্রিপরিষদের চেয়ারম্যান কে হন? দেখো, কেন্দ্রীয় সরকারের মন্ত্রিপরিষদের চেয়ারম্যান হন প্রধানমন্ত্রী, আর রাজ্য সরকারের মন্ত্রিপরিষদের চেয়ারম্যান হন মুখ্যমন্ত্রী। তাহলে কেন্দ্রীয় সরকারের মন্ত্রিপরিষদের চেয়ারম্যান হলেন প্রধানমন্ত্রী, রাজ্য সরকারের মন্ত্রিপরিষদের চেয়ারম্যান হলেন মুখ্যমন্ত্রী। তো এই ছিল আজকের প্রথম ও দ্বিতীয় শিফটের জিকের উপর ভিত্তি করে কিছু সম্ভাব্য প্রশ্ন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এই পর্যন্তই, ওকে বাই।